মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা হঠাৎ করে ৫ বছর আগে দেশ ছেড়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন। নিউ ইয়র্কে একমাত্র মেয়েকে নিয়ে শুরু করেছিলেন নতুন জীবন। সেখানে গিয়েই পরিচয় প্রেম হয় এক মার্কিন নাগরিকের সঙ্গে, পরে বিয়েও করেন। তবে এতদিন সেই সম্পর্ককে গোপনই রেখেছিলেন পিয়া। অবশেষে নিজের ইনস্টাগ্রাম প্রোফাইলে স্বামীর সঙ্গে একাধিক স্থিরচিত্র ও ভিডিও পোস্ট করে তাকে আনলেন সকলের সামনে। এ বছরের এপ্রিলে এক সাক্ষাৎকারে পিয়া জানিয়েছিলেন, চলতি বছরের শেষ দিকে স্বামীর সঙ্গে আনুষ্ঠানিকভাবে বিয়ের আয়োজন করবেন। কিন্তু অপেক্ষা না বাড়িয়ে গত ২৬ জুন সেরে ফেলেছেন বিয়ের আনুষ্ঠানিকতা। এ তথ্য মিলেছে তার ইনস্টাগ্রাম থেকে। তবে পিয়া তার স্বামীর নাম পরিচয় গোপন রেখেছেন। বলেছেন, ব্যক্তিগত কারণে তিনি স্বামীর পরিচয় প্রকাশ করতে চান না। তা সত্ত্বেও স্বামীর সঙ্গে পোস্ট করা ছবিগুলোতে ইতিমধ্যেই ১৪,০০০-এর বেশি রিয়াকশন ও অর্ধশতাধিক শুভেচ্ছা বাণী এসেছে। পিয়া বিপাশার ক্যারিয়ার শুরু হয় ল্যাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতার মাধ্যমে। সেরা 10-এ পৌঁছানোর পর হঠাৎ প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ান। এরপর তিনি বিজ্ঞাপনে কাজ শুরু করেন এবং দ্রুতই ছোট পর্দা জনপ্রিয়তা পান। এই নতুন জীবনে পিয়াকে শুভকামনা জানিয়েছেন তার ভক্ত ও সহকর্মীরা। Mehedi Hasan Bappi, Khulna Gazette.